নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আবেগিক চিকিৎসাকে সমর্থন করে। অতীতের বোঝা ছেড়ে দিন এবং সযত্নের প্রতি মনোযোগ দিন। আজ আপনি অন্যের নেতৃত্ব দেওয়ার তাগিদ অনুভব করতে পারেন। আজ আপনার পেশায় ইতিবাচক পরিবর্তন দেখার সম্ভাবনা রয়েছে। একটি পদোন্নতি বা নতুন সুযোগ আসতে পারে। আজ আপনার মনোযোগ ক্যারিয়ার এবং পেশাগত উন্নতির দিকে আকৃষ্ট হতে পারে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। পেশাগত সম্পর্কগুলি উন্নতি দেখায়, উন্নতির সম্ভাবনা সহ। আর্থিক সুযোগ স্থির হতে পারে, তবে স্মার্ট পরিকল্পনা এবং বাজেটিং প্রয়োজন হবে। স্নেহময় পরিবেশ গড়ে তুললে প্রেমের ক্ষেত্রে সমৃদ্ধি আসবে। সম্পর্কগুলি সমর্থনশীল এবং আপনার প্রিয়জনেরা আপনার পাশে রয়েছে।
আপনি ব্যক্তিগত এবং বৈবাহিক দায়িত্বের মধ্যে ভারসাম্য খুঁজে পাবেন। পারিবারিক সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা থাকতে পারে, তাই সাদৃশ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। বিশ্বস্ত বন্ধুদের উপস্থিতি আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করবে। স্বাস্থ্যগতভাবে কিছু বিশ্রাম নেওয়া এবং চাপ কমানোর কার্যকলাপে অংশ নেওয়ার কথা ভাবুন। স্বাস্থ্যগতভাবে একটি স্থিতিশীল রুটিন বজায় রাখা এবং নিজেকে অতিরিক্ত কাজ থেকে বিরত রাখা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে স্পষ্টতা, শান্তি বজায় রাখতে ভৌত অনুশীলনের উপর মনোযোগ দিন। সঞ্চয় প্রথম মানসিকতা দীর্ঘমেয়াদী আর্থিক চাপকে কমিয়ে দেয়। আপনার শক্তি উচ্চ এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনি আপনার পড়াশোনায় নতুন এবং উত্তেজনাপূর্ণ উপায় খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। আজ গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত জীবনে অন্তর্দৃষ্টি অর্জন করতে সাহায্য করতে একত্রিত হয়েছে। উন্নত যোগাযোগ এবং গভীর সংযোগ আশা করুন। হালকা স্ট্রেচিং জমে থাকা চাপ কমিয়ে মনকে সতেজ রাখে। কর্মজীবনে অগ্রগতি ধারাবাহিক প্রচেষ্টা এবং আপনার লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতি দ্বারা অর্জনযোগ্য। আপনি একজন জুনিয়র সহকর্মীকে পরামর্শ দেবেন, তাদের পেশাদার বৃদ্ধিকে উৎসাহিত করবেন। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। ব্যক্তিগত বা পেশাদার আপনি গভীর স্তরে সংযোগ স্থাপনের প্রয়োজন অনুভব করবেন। আর্থিকভাবে এটি একটি স্থিতিশীল সময়, তবে অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। আজ আপনার বাড়ি এবং পারিবারিক জীবন গুরুত্ব পেতে পারে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি পরিচর্যামূলক গৃহপরিবেশকে পুষ্ট করে। আপনার সঙ্গী আপনাকে আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জনে সহায়তা করবেন। ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক শক্তিশালী করা আপনাকে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় আবেগগত সহায়তা প্রদান করবে।
বন্ধুত্বগুলি আপনার মানসিক ভারসাম্য খুঁজে পাবে এবং উন্নতি করবে। স্বাস্থ্যে মনোযোগ দিতে হবে, বিশেষ করে মানসিক স্বাস্থ্য পরিচালনার ক্ষেত্রে। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন এবং চাপ দক্ষতার সাথে পরিচালনা করছেন। আধ্যাত্মিকতা আপনাকে ঐশ্বরিক সাথে আপনার সংযোগ শক্তিশালী করতে এবং শান্তির অনুভূতি বাড়াতে সহায়ক হবে। আজ একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে যা অস্থায়ী অসুবিধা সৃষ্টি করবে। এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন। মনোযোগী হতে শেখায়। আজ আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি এবং জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করবে। একটি বিষয় যা একসময় বিপর্যয় মনে হয়েছিল, শীঘ্রই সামাল দেওয়া যাবে, যেহেতু আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ ফলপ্রসূ হতে শুরু করবে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় মতান্তর হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায়ী সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতাত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।